Hello students, welcome to my YouTube channel Read To Success. আজকে টোয়েন্টি সেভেন্থ ডিসেম্বর, আজকে থেকে NSOU UG second ইয়ারের স্টুডেন্টসদের ফাইনাল এক্সাম স্টার্ট হয়েছে। তো আজকে সিসি ফাইভ অ্যান্ড সিক্স পেপারের অনার্সের এক্সাম ছিল, অনার্স পেপার। তো দেখো সিসিইজি ফাইভ পেপারের আর সিসিইজি সিক্স পেপারের কোশ্চেন অ্যানালাইসিস নিয়ে চলে এসেছি। তো তোমাদের কোশ্চেন সেট খুবই ভালো হয়েছে, কোশ্চেন খুব একটা ডিফিকাল্ট হয়নি। কেউ যদি ভালো করে স্টোরিগুলো পড়ে যাও তাহলে তো কমন পেয়েই যাবে। যারা ইউটিউবে আমার সামারি ভিডিও ফলো করেছো, যারা আমার নোটস ফলো করেছো, তারা তো কমন পেয়েই গেছো আশা করি। তো দেখে নাও যেগুলো রেড মার্ক করা আছে সেগুলো সবই প্রায় কমন এসেছে। তো আমি এর অ্যান্সারগুলো অ্যানালাইসিস করছি। দেখো ফার্স্ট সেকশন এতে তোমাদের চারটে কোশ্চেন আছে, টেন মার্কসের যে কোনো দুটো কোশ্চেন করতে হবে, কিন্তু এখানে চারটে কোশ্চেনই কমন এসেছে। দেখে নাও নোটসে আমি এই কোশ্চেনটা দিয়েছিলাম, এই অ্যান্সারটা এখানেই পুরো আছে। নেক্সট দেখো ফায়ার অন the mountain থেকে কোশ্চেন এসেছে, যেটা ফেমিনিস্ট নভেল কিনা এর একটা রিজন দেখাতে বলছে। তো দেখে নাও, এই যে দেখে নাও এখানে আমি কোশ্চেনটা দিয়ে দিয়েছিলাম যে ফায়ার অন the মাউন্টেনে যেখানে ফেমিনিস্ট নভেল কিনা সেটা এখানে দেখাতে হবে। তো আমি কোশ্চেনটা দুরকমভাবে দিয়েছিলাম যে Fire on the Mountain is the story of women discuss করতে হবে, বা এটা অর দিয়ে এরকম আসতে পারে যে ফেমিনিস্ট নভেল, এখানে ফেমিনিস্ট নভেল হিসেবে এসেছে কোশ্চেনটা। তারা যে প্লেটা আছে সবাই তোমরা জানো, প্লেটি পড়েছো, খুব সুন্দর প্লেটা, এটা নিয়ে আমার ইউটিউবে সামারি ভিডিও বানানো আছে। এই প্লেটা যারা পড়েছো তারা ড্রামাটিক টেকনিকটা বুঝতে পারবে যে এই অ্যান্সারটা কীভাবে গুছিয়ে লিখতে হবে। দেখে নাও ডিএর দাগের কোশ্চেনটা মীনাক্ষী মুখার্জি, যে এই, এই কোশ্চেনটা অ্যান্সার হবে। এই কোশ্চেনের অ্যান্সারটা কেউ যদি পড়ে যাও বা এই কোশ্চেনের অ্যান্সার যেমন করে রেডি করো না কেন, তাহলে ওই কোশ্চেনের অ্যান্সারটা ওই রকম লিখে আসলেই হবে। মানে ওই কোশ্চেনটা ঘুরিয়ে দিয়েছে, অনেক সময় ডাইরেক্ট কোশ্চেন দেয়, অনেক সময় একই কোশ্চেন একটু ঘুরিয়ে দেয়। তো ওই কোশ্চেনের অ্যান্সার তোমরা যদি এটা লিখে আসো, এরকম টাইপের অ্যান্সার যদি লিখে আসো যেটা তোমাদের বইতেও আছে দেখবে, তাহলেই ঠিক হবে অ্যান্সার। দেখো সেকশন বিতে চলে আসি। সেকশন বিতে তোমাদের আটটা কোশ্চেন আছে, তার মধ্যে যে কোনো চারটে কোশ্চেন করতে হবে, ফাইভ মার্কসের কোশ্চেন আছে। তো এখানে সি এর দাগের কোশ্চেনটা কমন এসেছে। পোয়েট লাভার বার্ড ওয়াচার, এই পোয়েমটা খুব সুন্দর একটা পোয়েম। তো এই পোয়েমটা যারা পড়েছো তারা নিশ্চয়ই এই তিনটে লাইনের এক্সপ্লেন করতে পারবে, যে তিনটে লাইনের মাধ্যমে পোয়েট কী বলতে চেয়েছেন। নেক্সট দেখো অ্যান ইন্ট্রোডাকশন থেকে কোশ্চেন এসেছে, যেখানে অ্যান ইন্ট্রোডাকশনে বলছে যে এলিমেন্টসগুলো দেখাতে। তো অ্যান ইন্ট্রোডাকশনে যে অটোবায়োগ্রাফিক্যাল এলিমেন্টসগুলো আছে সেটা লিখলেও এই অ্যান্সারটা ঠিক হবে।
নেক্সট দেখো যে কমেন্ট অন, নেক্সট এটা আছে যে comment on R K Narayan use of humour and irony. এটা তো তোমাদের বইতেই আছে, তো এই অ্যান্সারটা তোমাদের বইতেই আছে, করা দেখবে, ওই অ্যান্সারটা লিখলে এটা ঠিক হয়ে যাবে। আর যারা ধরো হিউমার অ্যান্ড আইরনি বই থেকে পড়োনি, তারা এই যদি এই স্টোরিটা যারা জানো তাহলে এটা তোমরা যদি গুছিয়ে লিখে আসো তাতেও কাজ হবে, মার্কস পাবে। নেক্সট দেখো বলছে যে এখানে ফায়ার অন the মাউন্টেনের কোশ্চেনটা দিয়েছে যে Anita Desai's use of the mountain as space in Fire on the Mountain. তো ফায়ার অন the মাউন্টেনের যে এই স্টোরিটাও খুব সুন্দর একটা স্টোরি, তো এই স্টোরিটাও যারা জানো তারা আশা করি এর অ্যান্সার ঠিকভাবে লিখে এসেছো। নেক্সট এখানে বলছে যে আবার তারা থেকে কোশ্চেন দিয়েছে, তারা প্লে থেকে। এখানে সেকশন সিতে চলে আসি, short question. Short question two মার্কসের, এখানে দশটা আছে, যে কোনো পাঁচটা করতে হবে। তো দেখো এখানে যে যেগুলো মার্ক করা আছে রেড মার্ক, তো দেখো এখানে বলছে যে হার্প, হার্পের যে হার্পকে কেন সিম্বল হিসেবে নেওয়া হয়েছে, বা এখানে তোমাদের একটা কোশ্চেন ছিল যে হার্পকে কেন মেটাফোর হিসেবে ইউজ করা হয়েছে, সেই অ্যান্সারের মধ্যেই তোমাদের সিম্বলটাও আছে। তোমরা যদি কেউ ওই কোশ্চেনের অ্যান্সারটা রেডি করো যে হার্পকে কেন মেটাফোর হিসেবে ইউজ করা হয়েছিল, তাহলে তোমরা এই অ্যান্সারটা করে আসতে পারবে। পোয়েমের লাইনগুলো পড়লেই তোমরা বুঝতে পারবে ইমেজ কী দেখাতে বলছে, কী কী ইমেজ ছিল, তার মধ্যে যে কোনো একটা ইমেজ লিখলে হবে। তার মধ্যে লেপ্রোসিয়াস সেলের যে ইমেজটা এখানে পোয়েট দেখিয়েছিলেন সেটা লিখলেও সেটা লিখলেও হবে। এছাড়াও তোমরা যদি আদার্স কোনো ইমেজ লিখে থাকো যেগুলো পোয়েমে মেনশন করা আছে সেটা লিখলেও হবে। এখানে যে কোনো একটা ইমেজ দেখাতে বলছে। নেক্সট হলো যে who is the English teacher in R K Narayan's novel. এই স্টোরিটা যারা পড়েছো, এই নভেলটা যারা পড়েছো তারা এই কোশ্চেনের অ্যান্সার ঠিক করে আসতে পারবে যে ইংলিশ টিচার কে ছিল আর তাকে কেন এই নামে ডাকা হতো। তারপরে who is Ila Das in Anita Desai's novel. এই যে ইলা দাস কে ছিল, ইলা দাসের ক্যারেক্টার যারা পড়বে বা ফায়ার অন the মাউন্টেনের গল্পটা যারা পড়েছো তারা ঠিক জানো যে ইলা দাসটা কে, তারা করে আসতে পারবে। আমি বারবার সেজন্য বলি সবাইকে যে টেক্সট আর পোয়েম এগুলো ভেতরেরগুলো সব পড়বে, শুধু কোশ্চেন অ্যান্সার পড়লে তো লং কোশ্চেনগুলো অ্যাটেন্ড করা যায়, কিন্তু যে মানে টেক্সটে যা যা থাকে, যে পোয়েম হোক বা কোনো নভেল হোক, তাহলে কি ওর ভেতরে যে শর্ট কোশ্চেনগুলো আসে সেগুলো ঠিক অ্যাটেম্প্ট করা যায়। শর্ট কোশ্চেনগুলো ভালোভাবে করলে সেখানে অনেকটা মার্কস ক্যারি করে। নেক্সট আছে দেখো যে রাস্কিন বন্ডের স্টোরি যে আছে যে এসকেপ ফ্রম জাভা, এখানে protagonist, how did the protagonist. এখানে আমরা জানি যে রাস্টি নামে যে ছেলেটি ছিল ও প্রোটোগানিস্ট, ওর সম্পর্কে একটু বলতে হবে। তাহলে কোশ্চেন তোমাদের খুবই ইজি এসেছে এবং কমন এসেছে। যারা আমার সাজেশান নোটস ফলো করেছো এবং যারা আমার কাছে পড়ছো তাদেরকে যা যা পড়িয়েছি সবই এখানে কমন এসেছে। তো যারা আমার সাজেশানগুলো অন্তত ইউটিউবে ফলো করে যাও তারা ঠিক কমন পাবে।
তো আরও তোমাদের বাকি এক্সাম আছে, তো তোমরা এভাবে আমার ইউটিউবে সাজেশন ভিডিওগুলো ফলো করতে থাকবে, এক্সামে অনেক কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার দেখো সিসিইজি সিক্সথ পেপার নিয়ে চলে এসেছি। সিসিইজি সিক্স পেপারে এখানে বলছে যে ফ্রান্সিস বেকনের এসেতে এখানে কিছু রেফারেন্স দিতে বলছে। তো দেখে নাও, দেখে নাও, এই যে এটা হবে অ্যান্সার। এখানে এই কোশ্চেনটা পুরো তুলে দিয়ে দিয়েছে, তোমাদের বইতেও এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটা তুলে এখানে এক্সামে দেওয়া আছে। তো সেই জন্য তোমরা এক্সারসাইজের কোশ্চেনগুলো খুব ভালো করে ফলো করবে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। সব কোশ্চেন করার দরকার নেই, কিছুদিন আগে আমি সাজেশনও দিয়েছিলাম, তোমরা দেখবে। নেক্সট কোশ্চেন দেখে নাও, পিলগ্রিমস প্রোগ্রেস থেকে দিয়েছে। পিলগ্রিম প্রোগ্রেসের এই কোশ্চেনটা দেখে নাও, এটা অ্যান্সার এরকম হবে, যেখানে পিলগ্রিম প্রোগ্রেসের ফাইভ মার্কসের যে কোশ্চেন দিয়েছে, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল এক্সারসাইজে, এই কোশ্চেনটা তোমাদের আছে, দেখে নাও। স্টোরিটা পড়েছো গিলিভার্স ট্রাভেল, এটা খুবই একটা সুন্দর স্টোরি, তারা ঠিক এই অ্যান্সারটা করতে পারবে যে কীভাবে ফিজিক্যাল সাইজগুলো হয়েছিল, সেটা কিভাবে দেখানো হয়েছে, সেটা কমেন্ট করতে বলছে। তো তোমরা স্টোরিটা যারা পড়েছো তারা এটা খুব ভালোভাবে আশা করি অ্যাটেম্প্ট করে এসেছো। তো সিসিজি সিক্সেরও কোশ্চেন ভালো এসেছে, কোশ্চেন ডিফিকাল্ট সেরকম আসেনি, যারা ভালো করে একটু পড়ে গেছো তারা ঠিক অ্যান্সার করে আসতে পেরেছো। দেখো তাহলে এখানে চারটে কোশ্চেনের মধ্যে তিনটে কোশ্চেন কিন্তু কমন এসে গেছে। তারপরে সেকশন বিতে, সেকশন বিতে কী হয় যে এখানে আমরা জানি আটটা কোশ্চেন থাকে, তার মধ্যে যে কোনো চারটে করতে হয়। তো এখানে দেখো অলরেডি সেকশন বিতে এখানে চারটে কোশ্চেন কমন এসেই গেছে। তো এখানে ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও, টু এর এইট দাগের কোশ্চেন, টু এর এ, তো এইটা হবে তোমাদের অ্যান্সার। এই কোশ্চেনটা তোমাদের বইতেও আছে, বইতে অ্যান্সারটাও আছে, ভালো করে তোমরা একবার দেখে নেবে। নেক্সট টু বি এর যে কোশ্চেনটা দিয়েছে সেটা অফ স্টাডি থেকে দিয়েছে। তো অফ স্টাডি যারা পড়েছো, এই সেটা ভালো করে যারা পড়েছো তারা কিন্তু এর অ্যান্সারটা করতে পারবে। এটা খুবই ইজি, দেখে নাও, দেখে নাও তোমাদের বইতে এক্সারসাইজে এই কোশ্চেনটা আছে। নেক্সট দেখো ডক্টর জনসনের রোল, এখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তার প্রোসে কীভাবে ডেভেলপমেন্ট হয়েছে সেটা দেখাতে বলছে। তো দেখে নাও, দেখে নাও এই যে কোশ্চেনটা, এই কোশ্চেন অ্যান্সারটা এরকম হবে। নেক্সট কোশ্চেন দেখো গিলিভার্স ট্রাভেল থেকেই দিয়েছে। তারপর এখানে স্যার রোজার ইন চার্জ থেকে কোশ্চেন দিয়েছে, এটাও দেখে নাও। স্যার রোজার্স ইন চার্জ এই কোশ্চেনটা তোমাদের এক্সারসাইজে আছে। এক্সারসাইজে ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল। তো দেখো এই কোশ্চেনের অ্যান্সারটা এরকম টাইপের হবে।
সেকশন বিতে তোমাদের চারটে কোশ্চেনের জায়গায় ছটা কোশ্চেন কমন এসেছে। আর সেকশন সিতে দেখে নাও পাঁচটা কোশ্চেনই কমন এসেছে, এখানে যেগুলো রেড মার্ক করা আছে সেই কোশ্চেনগুলো কমন এসেছে। থ্রির বিয়ের কোশ্চেন আছে what was the significance of the Hampton Court Conference, দেখে নাও, এই যে দেখে নাও, এটাও আমার নোটসে দেওয়া আছে যে what was the significance of the Hampton Court Conference. Next দেখো নিউ ক্লাসিসিজম, নিউ ক্লাসিসিজমের হচ্ছে যা কোশ্চেন আছে এটা সম্পর্কে কেউ যদি কিছু পড়ে থাকো তাহলে ওইটুকু লিখে আসলেই হবে। নিউ ক্লাসিক্যাল বা নিউ ক্লাসিসিজমের ব্যাপারে কেউ যদি কিছু পড়ে থাকো সেই রিলেটেড কিছু লিখে আসলেই হবে। তারপর নেক্সট কোশ্চেন দিয়েছে গিলিভার্স ট্রাভেল থেকে, আর এখানে রবিনসন ক্রুসের যে কোশ্চেনটা আছে সেটা দিয়েছে যে স্টোরিটা তোমরা যদি পড়ে থাকো তাহলে তোমরা ঠিক বুঝতে পারবে যে এখানে একটা লোকের নাম দেওয়া হয়েছিল ফ্রাইডে, কেন এখানে লোকটার নাম ফ্রাইডে দেওয়া হয়েছিল সেটা স্টোরিটা পড়ে থাকলে তোমরা ঠিক বুঝতে পারবে। যারা স্টোরিটা পড়েছো তারা এর অ্যান্সার আশা করি করে এসেছো। নেক্সট দেখো পিলগ্রিম প্রোগ্রেস থেকে কোশ্চেন দিয়েছে, তাহলে কোশ্চেন কিন্তু তোমাদের ভালোই এসেছে, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন আছে এক্সারসাইজের মধ্যে সেই কোশ্চেনগুলোই দিয়েছে, বই থেকেই কোশ্চেন দিয়েছে। তো সবাই প্রত্যেকে বাকি এক্সামগুলোর জন্য ইউটিউবে আমার সাজেশনগুলো ফলো করে অ্যান্সার রেডি করে যাও, আর বইতে যে ক্রিটিক্যাল অ্যানালাইসিসগুলো আছে সেগুলো পড়ো, আর সামারি ভিডিওগুলো পারলে দেখে যাবে, তাহলেই দেখবে তোমরা খুব ভালো করে অ্যান্সার করে আসতে পারবে। আর যাদের কাছে আমার নোটস আছে তারা আমার নোটসগুলো ফলো করে যাও, তাহলেই তোমরা অ্যান্সার খুব ভালো করে অ্যাটেম্প্ট করে আসতে পারবে। বাকি এক্সামগুলোর জন্য অল the best. তোমাদের এই ভিডিও দেখে ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। যারা নিউ ভিউয়ার্স আছে আমার এই ইউটিউব চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এরকম হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য।